হ্যালো গাইস, কেমন আছেন আপনারা সবাই? তো এখন বিকেলবেলা 5টা 10 বাজে। তো আমি হচ্ছে আসলে ডক্টরের অ্যাপয়েন্টমেন্ট ছিল, তো আমি এখানে আসছি। তো এখন ডক্টর দেখানো শেষ বলে আবার চলে যাচ্ছি। ঠান্ডা হোক গরম হোক, কোনো আবহাওয়া কেমন হয় হোক, কোনো কথা নাই। তো এই যে এখানে দেখেন একটা কি সুন্দর স্ট্যাচু, স্ট্যাচুটা ভালো লাগলো, তার জন্য নিয়ে নিলাম সাথে করে। কোনো কথা নাই, জীবন জীবনের গতিতে চলতে লাগবে সময়ের সাথে। এত ঠান্ডা, কি বলবো আর, বলে বোঝানোর আর ভাষা নেই। অনেক ঠান্ডা, অনেক অনেক ঠান্ডা। ঠিক জীবন যেমন কষ্টকর, ফেসবুকে কাজ করা অনেক কষ্টকর। মানুষ মনে করে যে কি খালি সারাদিন খালি ওইগুলোই কাজ করে, মানে ভিডিও করে পোস্ট করে, ছবি পোস্ট করে, আর কিছু কাজ নেই। আসলে অনেক কাজ মানুষের। উফ। তো ফেসবুকে ইনকাম করাটাও এত সহজ না, অনেক কঠিন। ফেসবুকে কাজ করতে গেলেও অনেক ধৈর্য সহকারে কাজ করতে হবে, নাহলে হবে না, এত সহজ না।
তো আমি আমার জামাইকে আসতে বলেছিলাম, তো মনে করলাম যে ওয়েদার মনে হয় ভালো, বাইরে মনে হয় ওরকম ঠান্ডা নেই, তার জন্য আমি আস্তে আস্তে বের হয়েছি রাস্তার দিকে, যে একটু আমিও হাঁটি, ততক্ষণে ওরাও আসুক। ও মা, বাইরে যে ঠান্ডা আর কি বলবো। তারপরেও আমি মানে রাস্তার এক সাইডে তো যাইতে হবে, যেখানে এসে ও থামবে আর আমি নামবো, সরি না, ওর গাড়িতে উঠবো। তো এই যে রাস্তা কি রুলস, এই দেখেন লাইট পড়ছে, এখন আমি যাইতে পারবো, কিংবা লাইট যদি না পড়ে তার মানে আমাকে কিছু করার নেই, দাঁড়ায় থাকতে লাগবে। তো যাই হোক, রাস্তা পার হয়ে নেই। আর জামাই বলল যে ও চলে আসছে কাছাকাছি, তো আমাকে রাস্তা পার হয়ে কর্নারে দাঁড়াইতে বলছে। তো রাস্তাটা আগে পার হয়ে নেই, দেখছেন লাইট পড়ছে, এদিকে কোনো গাড়ি যাবে না। আর যেদিকে লাইট হচ্ছে মানে গ্রিন লাইট আছে, ওই দিক দিয়ে কি সুন্দর গাড়ি আপন আপন কিয়াতে চলে যাচ্ছে। তো কত কি প্রায়োরিটি, কোন দিকে কি নিয়ম রুলস, এই আর কি জীবন। তো এদিকে এখন এই যে স্টপ সাইন আছে, তাও আমাকে এখন দাঁড়াইতে লাগবে। যখন রেড লাইট হবে তখন গাড়িগুলো দাঁড়াবে আর আমি যাইতে পারবো। তো ওই যে সামনের দিকে চলে আসছে, আমাকে শুধু এই রাস্তাটা বের হয়ে যাইতে লাগবে। তো বললো যে কাছাকাছি চলে আসছি, এই শুধু কর্নারে আসে দাঁড়াও। কিন্তু বাইরে এত ঠান্ডা, হাত বের করে আমি যে মোবাইল ধরে আছি সেটাই ধরে থাকতে পারতেছি না, মনে হচ্ছে হাত ছিঁড়ে যাবে। আর এই যে লাইট পড়ছে, আমি তাড়াহুড়া করে খালি হাঁটতেছি যে কখন হচ্ছে গাড়িটাতে যাই উঠবো। এত অসহ্যকর ঠান্ডা, মনে হচ্ছে যে সেরকম ঠান্ডা নেই, কিন্তু ঠান্ডাটা এত, বাবারে বাবা, মনে হচ্ছে হাত পা ছিঁড়ে পালাবে। তো আমি এখন খুঁজতেছি কর্নারে, তো আসতে আমাকে দাঁড়াইতে বললো। তো এখন দেখতেছি তো কোনো গাড়ি নাই। তো একটু পরে চলেও আসছে, আর আমরা বাসায় চলে আসছি। বাসায় আসার পরে এই সন্ধ্যাকার নাস্তার, মানে ওটাই রাতের খাবার, ওইটাই ব্যবস্থা করতেছি। তো এত তাড়াতাড়ি অন্য কিছু করার কি নাই। তো সহজ বুদ্ধি যেটা, যে নুডলস, নুডলস আমি এখানে ব্রোকলি, তারপর ক্যাপসিকাম, রেড ক্যাপসিকাম, লাল ক্যাপসিকামটা দেখতে কত সুন্দর লাগতেছে। আর এদিকে আমার নুডলস সিদ্ধ হয়ে গেছে। তো তাড়াহুড়ো করে করে নেই বাবা, খাইতে হবে, খিদাও লাগছে। অনেক আগে বের হয়ে গেছি হসপিটালে, ডাক্তার দেখাইতে একটু তো বেশি সময় লাগে। তো আমি এখানে আমার ডিমটাও ভাজা ভাজা হয়ে গেছে, সে নুডলসও সিদ্ধ হয়ে গেছে। এখন নুডলসটা দিয়ে বাবা নড়বড় করে নিয়ে নেব, খালি কোনো মতে পেটে ঢুকলেই হইল। তো নুডলস আমি দিয়ে দিলাম, এরপরে হালকা মতো নড়ায় বড় করি আর হচ্ছে একটু নুডলসের মশলাটা দিয়ে নামাই ফেলবো। বাবা খাইতে হবে, পেটের মধ্যে চোচো করতেছে, ইঁদুর মনে হচ্ছে দৌড়াদৌড়ি করতেছে, তো তাড়াতাড়ি খাইতে হবে। আর ভালো লাগবে বন্ধুরা, অবশ্যই অবশ্যই শেয়ার করে দিবেন, লাইক কমেন্ট করবেন। আপনাদের লাইক কমেন্ট শেয়ার যে কতটা মূল্যবান, কতটা গুরুত্বপূর্ণ, সেটা যারা যারা ফেসবুকে কাজ করে কন্টেন্ট ক্রিয়েটর তারাই বলতে পারবে। তো আমার কিন্তু নুডলস রান্না শেষ। এই হচ্ছে, এটা কিন্তু হেলদি খাবার। দেখছেন আমি কতগুলো ব্রোকলি দিয়েছি, ব্রোকলি তো অনেক অনেক হেলদি। ব্রোকলি সবাই লাইক করে না, কিন্তু আমার ভালো লাগে ব্রোকলি খাইতে। আপনারা যদি ডায়েট করতে চান ব্রোকলি খাবেন। তো এই নুডলস হয়ে গেলো, জামাইয়ের জন্য একটা প্লেট রেডি করলাম, আমার একটা প্লেট রেডি করলাম, সাথে একটু কেচাপ ঘুরাই ঘুরাই দিয়ে দিলাম। তো এই হচ্ছে আমাদের আজকে রাতের খাবার। ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন আর পাশে থাকবেন, ভালোবেসে ভালোবেসে পাশে থাকবেন। দেখি আগায় যাইতে পারি। Bye bye.